আসসালামু আলাইকুম। আলোচনায় এইচএসসি ফল প্রকাশের যে তারিখটি তোমরা শুনতে পাচ্ছিলে সেই তারিখটা ভুয়া এবং এখনও সিদ্ধান্ত হয়নি কবে রেজাল্ট প্রকাশ করা হবে, এই বিষয়টা জানিয়েছে শিক্ষা বোর্ড। সো এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু ছবি রয়েছে এবং এই ছবির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিংবা জনপ্রিয়দের তালিকায় অন্যতম হচ্ছে bondi patshala। এবং এই bondi patshala পর্যন্ত আমি জানি না স্টুডেন্টস কীভাবে ওদেরকে ফলো করে কিংবা লাইক এগুলো বিশ্বাস করতে পারে, bondi patshala কীভাবে এই ধরনের পোস্ট দিতে পারে এটা আমি জানি না। যখন আমি দেখছিলাম যে সকালে বা আগামী ১২ই অক্টোবর এইচএসসি ফলাফল প্রকাশ করা হবে রোববার, তখন আমি তৎক্ষণাৎ গিয়ে বোর্ডের ওয়েবসাইট চেক করেছি, কিন্তু ওইখানে কোনো ধরনের অফিসিয়াল নোটিশ দেওয়া হয় না। আমি জানি না কীভাবে ওরা এই ধরনের নিউজ তোমাদের ছড়িয়ে বিভ্রান্ত করতে পারে এবং আরও বেশ কয়েকটা বড় বড় ধরনের পেজ থেকে এমনটা বলা হয়েছে, আমি নিজেই বিশ্বাস করে ফেলছিলাম। কোনো ধরনের এই ধরনের রেজাল্ট কখনো তোমার ওয়েব অফিসিয়াল নোটিশ ছাড়া কখনো বোর্ড তোমাদেরকে জানাবে না। আমরা আগে ডেইলি ক্যাম্পাসের নিউজটা দেখি, তারপর আরও কিছু কথা হয়তো বলবো। আগামী ১২ই অক্টোবর রবিবার চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা ফল প্রকাশিত হবে এমন একটি তথ্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরে সেটি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হলে ডেইলি ক্যাম্পাসের পক্ষ থেকে যোগাযোগ করা হয় সংশ্লিষ্টদের সঙ্গে। এ বিষয়ে তাদের বক্তব্য, ফল প্রকাশের তারিখটি ভুয়া। এ বিষয়ে এখনও শিক্ষা বোর্ড কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। সাধারণত এইচএসসি সমমানের লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়, অর্থাৎ লিখিত পরীক্ষা শেষ হয়েছে তোমার ১৯ তারিখ, ১৯ আগস্ট, এবং সেটা সেপ্টেম্বর অক্টোবর, অর্থাৎ ১৯ অক্টোবরের মধ্যে বা এইরকম তারিখে দেওয়া হবে। কিন্তু সেটা যে ১২ই অক্টোবর এরকমটা তো কোনো কিছু বলা হয় নাই। তাহলে আপনারা কোথা থেকে এই তারিখটা পেলেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। আর এইভাবে গেস করে বলার তো কোনো দরকার নাই। গেস করে বলা তো আমরা এটা পরীক্ষা শুরুতেই বলতে পারি, কারণ আমরা সকলেই জানি ৬০ দিনের মধ্যে রেজাল্ট দেয়। হয়তো সেই হিসাব করে সামাজিক যোগাযোগ বিষয়টি ছড়িয়ে পড়েছে। চলতি বছরের এইচএসসি সমমানের পরীক্ষার সময়সূচি অনুযায়ী গত ১০ আগস্ট, আচ্ছা এটা তো আমরা জানি ১০ আগস্ট পরীক্ষা লিখিত শেষ হইলেও অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে ৩ দফায় পরীক্ষা স্থগিত হয়। শেষ হতে ৯ দিন সময় বেশি হলেও ১৯ আগস্ট এইচএসসি লিখিত পরীক্ষা শেষ হয় এবং ২১ থেকে ৩১ আগস্ট পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখটি ভুয়া, এ বিষয়ে আমরা এখনও শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু জানাইনি। অধ্যাপক SM Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, ঢাকা শিক্ষা বোর্ড। সো এগুলাই আসলে বলা হয়েছে। আমি এখানে আর তোমাদেরকে পরে টাইম নষ্ট করছি না। হয়তো আমাদের এই চ্যানেলে তুমি যদি দেখো ৮,০০০ সাবস্ক্রাইবার, কিন্তু এই চ্যানেলে যত আপডেট তুমি দেখবা কোনো আপডেট কিন্তু ০.১% তোমার ভুল নাই। এবং তুমি যদি ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে আমরা যে কথাগুলো বলি এগুলোর মাঝে কোনো ভেজাল নাই। কারো শোনা কথা কিংবা শুনে ফেললাম বলো এক বড় একটা ওয়েবসাইট থেকে কিংবা বড় একটা পেজ থেকে দেন এটা ছড়ায় মানে দিলাম, এটা হয় না। আসলে মিথ্যা নিউজ কিংবা ভুল নিউজ ছড়াইলে আসলে এটা আসলে বিভ্রান্তি বাড়ে। হয়তো ১২ তারিখ থেকে যে রেজাল্ট প্রকাশ করবে এর দূরত্ব বেশি না, তবে ১২ তারিখে যে রেজাল্ট প্রকাশ করবে, এই যে ফেক নিউজটা যে ছড়ানো হইল এত ভালো ভালো পেজ থেকে, এত জনপ্রিয় পেজ থেকে, এগুলো কিন্তু টিচার স্টুডেন্টদের উপর মেন্টালি প্রেশার পড়ছে। হ্যাঁ, সো এগুলো করা যাবে না। দেখো কত সুন্দর রেজাল্ট প্রকাশিত হবে। আচ্ছা, ওরা পাইলো কই? হ্যাঁ, অফিসিয়াল নোটিশ দরকার, আমি নিজে বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলে কি ওরা কি বুঝলো না? ওরা তো আরও অনেক জনপ্রিয়। হ্যাঁ, তুমি এই জিনিসটা আমাকে কমেন্টে জানাও তো তোমরা। ওই আমাদের এই চ্যানেলে তো আমি আপডেট দিয়ে থাকি, এই ধরনের আপডেট পেয়েছো তুমি? পাও নাই তো, পাও নাই, কিন্তু মিথ্যাটা যে এটা কিন্তু আমরা তোমাদেরকে জানাই দিয়েছি। সো শুধু জনপ্রিয় হলেই হবে না, বিচক্ষণ থাকতে হবে এবং সঠিক ইনফরমেশন ছড়াতে হবে। কোনো ইনফরমেশন যাচাই বাছাই না করে এটা ছড়ানো যাবে না, ফলে বিভ্রান্তিতে পড়বে সাধারণ শিক্ষার্থীরা। সো আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটা বেশি করে শেয়ার করো, এই ভিডিওই শেয়ার করা উচিত। ফেক নিউজ আমরা বেশি শেয়ার করি, কিন্তু জেনুইন নিউজগুলো খুব কম শেয়ার করি। শেয়ার করবা, সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখিও। আল্লাহ হাফিজ।